নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি সরকারি স্কীম নিয়ে আলোচনা করব যেখানে না আছে শেয়ার মার্কেটের রিস্ক, না আছে টাকা ডুবে যাওয়ার ভয়। যদি আপনি মিউচুয়াল ফান্ড বা এনপিএস এর মতো স্কিমে ইনভেস্ট করতে না চান, তাহলে এই স্কিমটি আপনার জন্য। কারণ মিউচুয়াল ফান্ড বলুন বা এনপিএস বলুন, এই সমস্ত স্কিমে থাকে মার্কেট রিস্ক। আজকের ভিডিওতে যে স্কিমটি নিয়ে আলোচনা করব সেই স্কিমটি কিন্তু একটি কেন্দ্রীয় সরকারি স্কিম। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের এই স্কিমে পাবেন হাই রিটার্ন। তাছাড়া এই স্কিমে ইনকাম ট্যাক্সের অ্যাট্রাকটিভ ছাড় পাওয়া যায়। যেমন একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে দেড় লক্ষ টাকা পর্যন্ত প্রিমিয়াম ডিপোজিটে ইনকাম ট্যাক্সের ছাড় পাবেন। এখান থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে সেই ইন্টারেস্ট সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং ম্যাচিউরিটি ম্যাচিউরিটি পাবেন সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। আপনার ম্যাচিউরিটি অ্যামাউন্ট যাই হোক না কেন, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ, সেই ম্যাচিউরিটি অ্যামাউন্ট থেকে কোনো রকম ট্যাক্স কাটা হবে না। আপনার যা ম্যাচিউরিটি তাই পাবেন। বন্ধুরা, এই স্কিমটি আপনি যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসে অনায়াসে পেয়ে যাবেন। স্কিমটি হলো পিপিএফ বা public provident fund. কেন্দ্রীয় সরকারের এই স্কিমে যদি আপনি মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা বা দুই হাজার টাকা প্রতি মাসে জমা করেন, তাহলে ম্যাচিওরিটিতে কত টাকা পাওয়া যাবে তা দেখে নিব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে পাবলিক প্রভিডেন্ট ফান্ডের এমন একটি ট্রিক্স বলবো, যে ট্রিক্সটি যদি আপনি ফলো করেন তাহলে ম্যাচিওরিটিতে পাবেন অনেক বেশি রিটার্ন। বন্ধুরা, পিপিএফ অ্যাকাউন্ট খুলতে বয়সের তেমন কোনো কড়াকড়ি নেই। আঠেরো বছর পূর্ণ হলেই পিপিএফ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই অ্যাকাউন্ট খুলতে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে আঠেরো বছরের কম বয়সের বাচ্চার নামে অ্যাকাউন্ট খুললে সেই অ্যাকাউন্ট অপারেট করবে বাচ্চার মা বা বাবা। তবে এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এই পিপিএফ অ্যাকাউন্ট আপনি আপনার কন্যা সন্তানের উচ্চশিক্ষা বা বিবাহের জন্যেও খুলতে পারবেন। যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনায় কি হয়, পনেরো বছর ডিপোজিট করতে হয় এবং একুশ বছরে ম্যাচিউরিটি হয়। এবার যদি আপনার মেয়ের বয়স সাপোজ ধরে নিলাম পাঁচ বছর হয়ে থাকে, তাহলে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট তো খুলতে পারবেন, কিন্তু নিয়ম অনুযায়ী ম্যাচিউরিটি হবে মেয়ের ছাব্বিশ বছর বয়সে। এমন অবস্থায় আপনি চাইলে পিপিএফ অ্যাকাউন্ট খুলতে পারেন, কারণ পিপিএফ এর ম্যাচিউরিটি হবে পনেরো বছরে। সেক্ষেত্রে মেয়ের কুড়ি বছর বয়সে স্কিমটির ম্যাচিউরিটি হয়ে যাবে। তাছাড়া আপনি আপনার পুত্র সন্তানের উচ্চশিক্ষার জন্যও অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই পিপিএফ অ্যাকাউন্ট আপনি ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন।
তাছাড়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকেও পিপিএফ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার এখন কিছু প্রাইভেট সেক্টর ব্যাংকেও পিপিএফ অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। ডিপোজিট লিমিট, এবার যদি ডিপোজিট লিমিটের কথা বলি তাহলে একটি পিপিএফ অ্যাকাউন্ট চালানো কিন্তু খুবই ইজি, কারণ এই অ্যাকাউন্টে মিনিমাম পাঁচশো টাকা ডিপোজিট করতে হয় একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে এবং ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট দেড় লক্ষ টাকা একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে। এবার এখানে আপনি বাৎসরিক বা বছরে একবারেও টাকা ডিপোজিট করতে পারবেন, আবার প্রতি মাসেও ডিপোজিট করতে পারবেন। ধরে নিন আপনি প্রতি মাসে এক হাজার টাকা ডিপোজিট করতে চান, তাহলে প্রতি মাসে এক হাজার করেও ডিপোজিট করতে পারবেন, আবার বছরে একবার বারো হাজার টাকাও ডিপোজিট করতে পারবেন। এবার এই পিপিএফ অ্যাকাউন্টের মেয়াদ হয়ে থাকে পনেরো বছর, মানে স্কিমটির ম্যাচিওরিটি হবে পনেরো বছরে। তবে স্কিমটি পনেরো বছরের হলেও সাত বছর পর এখান থেকে fifty percent amount partial withdrawal করার সুবিধা পাবেন। আর এই পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে একবার। তবে মনে রাখবেন, পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন শুধুমাত্র অ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন না। এই অ্যাকাউন্ট থেকে আপনি লোনের সুবিধা পাবেন, তবে লোন পাবেন আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। মানে ধরে নিন আপনার টোটাল টাকা ডিপোজিট হয়েছে দুই লক্ষ টাকা, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেবে পঞ্চাশ হাজার টাকা লোন নিতে পারবেন। এবার ইউজুয়ালি স্কিমটির মেয়াদ তো পনেরো বছরেরই হয়, কিন্তু আপনি চাইলে পাঁচ বছর করে মেয়াদ বাড়াতে পারবেন। যেমন ধরে নিলাম কোনো একজন পঁচিশ বছর বয়সের যুবক এই অ্যাকাউন্টটি খুললেন, তাহলে যখন তার বয়স হবে চল্লিশ বছর তখন স্কিমটির ম্যাচিউরিটি হবে। এবার যদি সেই ব্যক্তি চল্লিশ বছরে ম্যাচিউরিটি না নিতে চান তাহলে পাঁচ বছরের জন্য মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। আর এমনভাবে মানে পাঁচ বছরের ব্লকে যত বছর ইচ্ছা মেয়াদ বাড়াতে পারবেন। এবার জেনে নেব পিপিএফ অ্যাকাউন্টের ম্যাচিউরিটি দারুণভাবে পাওয়ার জন্য কি করব। ধরে নিলাম আপনি প্রতি মাসে পিপিএফ অ্যাকাউন্টে টাকা জমা করেন, আপনি প্রতি মাসে ছয়, সাত বা দশ তারিখে আপনার ইনস্টলমেন্ট ডিপোজিট করেন। এবার এখানে যে আপনি ছয়, সাত বা দশ তারিখে আপনার টাকা ডিপোজিট করলেন, সেই টাকা ওই মাসের তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত কোনো প্রকার সুদ আর্ন করবে না। তাই আপনার ডিপোজিট অ্যামাউন্ট এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করুন। অল্প করে হলেও পনেরো বছরের টাইম পিরিয়ডে এর বড় ফল দেখতে পাবেন। তাই পিপিএফ অ্যাকাউন্টে ডিপোজিট করার আগে ইনশিওর করে নিন এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করবেন। এবার যদি আপনি একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে যে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট তা জমা না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এবার আপনি একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে পঞ্চাশ টাকা পেনাল্টি দিয়ে আপনার ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন।
ধরে নিলাম আপনি তিন বছর ধরে মিনিমাম অ্যামাউন্ট পাঁচশো টাকা জমা করেননি, তাহলে তিন বছরের মিনিমাম অ্যামাউন্ট পাঁচশো করে পনেরোশো টাকা, সাথে পঞ্চাশ করে দেড়শো টাকা পেনাল্টি, টোটাল ষোলোশো পঞ্চাশ টাকা ডিপোজিট করলে আপনার ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। তবে অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হতে দেবেন না, কারণ ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট ইন্টারেস্ট আর্ন করে না, তাই অ্যাকাউন্টকে সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। তাছাড়া ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে লোন বা পার্সিয়াল উইথড্রল করারও সুবিধা পাবেন না। তবে এই পিপিএফ অ্যাকাউন্ট যদি আপনি ট্রান্সফার করাতে চান তাহলে ট্রান্সফার করারও সুবিধা পাবেন। আপনি চাইলে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে, আবার এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে, আবার ব্যাংক থেকে পোস্ট অফিসে অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধা পাবেন। কিন্তু আপনার নামের পিপিএফ অ্যাকাউন্ট অন্য কারো নামে ট্রান্সফার করাতে পারবেন না। তাছাড়া এই অ্যাকাউন্টে নমিনেশন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। পিপিএফ অ্যাকাউন্টের বর্তমানে কারেন্ট রেট চলছে seven point one zero percent এবং এটি যথেষ্ট একটি ভালো রেট। তাছাড়া পিপিএফ অ্যাকাউন্টে কিন্তু সুদেরও সুদ পাবেন, আর এটি একটি দারুণ বিষয়। যেমন ধরুন আপনার একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে পাঁচ হাজার টাকা ডিপোজিট হয়েছে, আর সেই পাঁচ হাজারের ইন্টারেস্ট আর্ন হলো পাঁচশো টাকা, তাহলে পরের বছর পাঁচ হাজার পাঁচশো টাকার ওপর ইন্টারেস্ট আর্ন হবে, মানে চক্রবৃদ্ধি হারে সুদ পাবেন। এবার এই পিপিএফ অ্যাকাউন্টের একটি গুরুত্বপূর্ণ দিক হলো লিগ্যাল ইমিউনিটি, যা অন্য কোনো স্কিমে পাবেন না। যেমন ধরুন আপনার বিরুদ্ধে কোনো লিগ্যাল কেস হলো, যার ফলে একটি মোটা অঙ্কের অ্যামাউন্ট আপনাকে জরিমানা দিতে হচ্ছে, এবং ধরে নিলাম যদি আপনি জরিমানা না দিতে পারেন তাহলে কোর্ট আপনার প্রপার্টি, বাড়ি, গাড়ি, শেয়ার, মিউচুয়াল ফান্ড বিক্রি করতে পারবে আপনার জরিমানার টাকা আদায়ের জন্য। কিন্তু পিপিএফ একটি এমন অ্যাকাউন্ট যেখানে কোর্টও হাত দেবে না, কারণ এই পিপিএফ অ্যাকাউন্টে এমনটা মানা হয় যে যদি আপনি এই অ্যাকাউন্টের টাকা ডিপোজিট করেন তাহলে সেই টাকা লিগালি আপনার ডিপেন্ডেন্ট বা আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য। তাই এই অ্যাকাউন্ট একদম সেফ এবং সিকিওর, আর এটি একটি দারুণ অ্যাডভান্টেজ এই স্কিমটির। যেমনটা কি বলেছি যে এই স্কিমে ইনকাম ট্যাক্সের অ্যাট্রাকটিভ ছাড় পাওয়া যায়। এখানে আপনি যে পরিমাণের অ্যামাউন্ট ডিপোজিট করবেন তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। আবার ডিপোজিট অ্যামাউন্ট থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে সেই ইন্টারেস্টেরও কোনো ট্যাক্স দিতে হয় না, যেমনটা ফিক্সড ডিপোজিটে দিতে হয়। যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেই এফডি থেকে পাওয়া সুদ যদি ট্যাক্সের আওতায় পড়ে তাহলে তা ট্যাক্সেবল হবে, কিন্তু পিপিএফ অ্যাকাউন্টে তা দিতে হয় না। অপরদিকে এখানে যে ম্যাচিওরিটি পাবেন তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। এই স্কিমে আপনি বছরে দেড় লক্ষ টাকা ট্যাক্সের ছাড় পাবেন। যেমন যদি আপনার বার্ষিক ইনকাম দশ লক্ষ টাকা হয়, তাহলে সরকার এই দশ লক্ষ টাকার ওপরে ট্যাক্স নেবে। কিন্তু যদি আপনি বছরে দেড় লক্ষ টাকা পিপিএফ অ্যাকাউন্টে জমা করেন, তাহলে আপনার বার্ষিক ইনকাম ক্যালকুলেট হবে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার চলুন দেখে নেব ক্যালকুলেশন। তো যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে ডিপোজিট করেন পনেরো বছরের জন্য, তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা জমা হবে এক লক্ষ আশি হাজার টাকা। Seven point one zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো সাতান্ন টাকা এবং পনেরো বছরে আপনি ম্যাচিওরিটিতে পাবেন তিন লক্ষ পঁচিশ হাজার চারশো সাতান্ন টাকা। এক হাজার টাকা করে যদি আপনি কুড়ি বছরের জন্য ডিপোজিট করেন, তাহলে কুড়ি বছরে আপনার টোটাল টাকা জমা হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এবং seven point one zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে দুই লক্ষ বিরানব্বই হাজার ছয়শো তেষট্টি টাকা এবং ম্যাচিউরিটিতে পাবেন পাঁচ লক্ষ বত্রিশ হাজার ছয়শো তেষট্টি টাকা। এবার যদি আপনি প্রতি মাসে দুই হাজার টাকা করে ডিপোজিট করেন পনেরো বছরের জন্য, তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে তিন লক্ষ ষাট হাজার টাকা। Seven point one zero percent rate হিসেবে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন দুই লক্ষ নব্বই হাজার নয়শো তেরো টাকা এবং ম্যাচিউরিটিতে পাবেন ছয় লক্ষ পঞ্চাশ হাজার নয়শো তেরো টাকা। প্রতি মাসে দুই হাজার টাকা করে কুড়ি বছরের জন্য ডিপোজিট করলে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে চার লক্ষ আশি হাজার টাকা এবং seven point one zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে পাঁচ লক্ষ পঁচাশি হাজার তিনশো ছাব্বিশ টাকা এবং ম্যাচিউরিটিতে পাবেন দশ লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো ছাব্বিশ টাকা। এবার যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে ডিপোজিট করেন পনেরো বছরের জন্য, তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। Seven point one zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে চার লক্ষ ছত্রিশ হাজার তিনশো সত্তর টাকা এবং আপনি ম্যাচিউরিটিতে পাবেন নয় লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো সত্তর টাকা। এবার যদি আপনি তিন হাজার টাকাই প্রতি মাসে ডিপোজিট করেন কুড়ি বছরের জন্য, তাহলে কুড়ি বছরে আপনার টোটাল টাকা ইনভেস্টমেন্ট হবে সাত লক্ষ কুড়ি হাজার টাকা। Seven point one zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে আট লক্ষ সাতাত্তর হাজার নয়শো উননব্বই টাকা এবং আপনি কুড়ি বছর পরে ম্যাচিউরিটিতে পাবেন পনেরো লক্ষ সাতানব্বই হাজার নয়শো উননব্বই টাকা। তবে বন্ধুরা, যেহেতু পিপিএফ অ্যাকাউন্টের রেট প্রতি তিন মাসে পরিবর্তন হয়, তাই ম্যাচিউরিটি অ্যামাউন্টেরও পরিবর্তন হতে পারে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।